ব্রণ বা ব্রণের দাগ বা Acne স্কার এর সাথে সম্পৃক্ত না বা জানেন না বা এই সমস্যায় পড়েন নাই এরকম মহিলাদের সংখ্যা খুবই কম। সাধারণত বয়ঃসন্ধিক্ষণে টিন এজে এই জাতীয় সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। এই জাতীয় দেখতে পেলে আমরা বিভিন্ন জায়গা ছোটাছুটি করি, খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি। কেন যখন ব্রণ হয় দেখতে অড লুকিং লাগে, কোনো কোনোটা চুলকায়, কোনো কোনোটা ব্যথা করে। তাহলে এই জাতীয় জটিলতা থেকে আমি রক্ষা পাবো কিভাবে এবং ব্রণ হয়ে যাওয়ার পরে যে দাগ দেখা দেয় এর দাগ আমি সরাবো কিভাবে? আজকের টপিকস কেমিক্যাল পিলিং এর মাধ্যমে এর চিকিৎসা। শশী স্কিন কেয়ারে যত রকম টেকনোলজি আছে, লেজার বিভিন্ন রকম টেকনোলজি আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কেমিক্যাল পিলিং এর মাধ্যমে ইয়ে করা হচ্ছে, এই জাতীয় মুখের দাগ বা একনি বা ব্রণ দূর করা হচ্ছে। কেন এখানে কি স্কিনের যত রকম লেজার আছে বা আধুনিক ডিভাইস আছে সবগুলো আনা হয়েছে। তার মধ্যে কি করা হয় যে কোনো কোনো কিছু একনি ভালো করার জন্য কয়েকটা পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। যেমন ব্রণ যদি অ্যাক্টিভ ফেজে থাকে, ইনফেকশন অ্যাক্টিভ থাকে, তাহলে আগে পিআরপি দিয়ে ইনফেকশনকে কন্ট্রোল করা হয়, তখন লেজার ইউজ করা যায় না। যখন এটাকে কন্ট্রোলের মধ্যে রাখা যায় তারপরে লেজার ইউজ করা হয়। কেমিক্যাল পিল, কেমিক্যাল পিল খুব সুন্দর কাজ করে। কেন? আমাদের ত্বকটা এই ব্রণ হয় কেন? ব্রণটা হয় আমরা আমাদের ত্বকের মধ্যে এপিডার্মিসের মধ্যে যে নাইনটি পার্সেন্ট যে সেল থাকে ক্যারাটিনোসাইট সেলটা তার লাইফ সাইকেলের মধ্যে চল্লিশ দিনের মধ্যে ডেড হয়ে যায়। ডেড হয়ে গেলে কি হয়, এখানে বন্ধ করে ফেলে আমাদের লোমকূপের গোড়া বা সিবাম যেখান থেকে বের হয়, এই যে যে খোলা অংশ থাকে, ওপেন থাকে, ওপেনটাকে ওই যে ডেড সেল, সিবাম, ডার্টি পদার্থ মিলে ক্লগ করে ফেলে। ক্লগ করে ফেললে কি হয়, এর মধ্যে থেকে সিবাম বের হতে পারে না, বের না হতে পারলে একনি হয়। কেমিক্যাল পিল দিলে কি হয়, কেমিক্যাল পিল দিলে এইটা যে ক্লগ হয়েছে এই ক্লগকে আনক্লগ করে ফেলে। অর্থাৎ আনক্লগ করা মানে কি, এটা ওপেন করে ফেলে। ওপেন করে ফেললে কি হয়, এর মধ্যে যে সিবাম আছে সেটা বের হয়ে যায়, এর মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে বের হয়ে যায়, ফলে ইনফেকশন হয় না। ইনফেকশন না হলে কি হবে, এগুলো ভালো হয়ে যাবে। খুব সুন্দর বোঝা গেছে। এবং এরপরে কি ঘটে, আমাদের যে দাগটা থেকে যায়, ব্রণ ভালো হয়ে যাচ্ছে, ব্রণ ভালো হয়ে গেলে দাগটা থাকতে চায়। এবং কেমিক্যাল পিলের ক্ষেত্রে কেমিক্যাল পিল তিন জাতীয় আছে। একটা হচ্ছে সুপারফিশিয়াল কেমিক্যাল পিল, যেটাতে একনি বা ব্রণের ক্ষেত্রে কাজ করে। একটা মিডিয়াম কেমিক্যাল পিল, যেটাতে আমাদের রিঙ্কেল, আমাদের ফাইন লাইন্স যদি হয়, যে কোঁচকানো ভাব হালকা হালকা শুরু হয়েছে, সেই ক্ষেত্রে কাজ করে। Deep chemical peel, deep chemical peel wrinkle যেটা ভাঁজ পড়ে যায় সেটাকে দূর করতে সহায়তা করে।
এবার কেমিক্যাল পিলকে শুধু এটাই করে না, কেমিক্যাল পিলের আরো অনেকগুলি কাজ আছে, ফাংশন আছে। কেমিক্যাল পিল কি করে? আমাদের উপর স্তরকে আনক্লগ করে ফেললো, ব্রণ ভালো হয়ে গেল। অনেকের ক্ষেত্রে ব্রণ স্ক্যার দেখা দেয়। স্ক্যার মানে কি? সেখানে ফাইবার বা কোলাজেন আপনার ডিপোজিট হয়, ডিপোজিট হয়ে দাগ দেখা যায়। এই কেমিক্যাল পিলটা কি করে? যেটা স্ক্যার হয়েছে, ফাইবারগুলো ডিপোজিট হয়েছে, জমা হয়েছে, সেটাকে রিমুভ করে। রিমুভ করলে কি হবে? একনে দাগ বা ব্রণের পরে যে দাগ হচ্ছে এগুলো সরে যায়। তাহলে অনেকেই মুখের এই জাতীয় জটিলতাগুলো নিয়ে ভুগে থাকেন যে স্যার আমার এই মুখে দাগ আছে, এই একনি আছে, এগুলো সরাবো কেমনে? আলহামদুলিল্লাহ এই ইসের মাধ্যমে। আমার কাছে একজন ইয়ে আসছেন, রোগী আসছেন, যিনি ব্রিটেনে থাকেন, ব্রিটেনে থাকেন সেখানকার উচ্চ পর্যায়ের ব্যবসায়ী। আরেকজন আসছেন ব্রিটেন থাকে, তিনি ডাক্তার, ওই দেশে ডাক্তারি করেন, আমার কাছে চলে আসছে। আমি বললাম যে আপনার থাকেন গুলশানে, চলে আসছেন এখানে। বলে স্যার আমি বিভিন্ন জায়গা করিয়েছি, আমার এক পেশেন্ট, আমার এক আত্মীয় আপনার এখান থেকে নিয়েছে, আমার কনফিডেন্স, সেজন্য আমি চলে আসছি সরাসরি এখানে। আলহামদুলিল্লাহ আসার পরে তিনি আশাহত হন নাই, তিনি রিভিউ দিয়ে গেলেন যে স্যার আমি যে কারণে আসছিলাম আমি স্যাটিসফাইড, সার্বিক ব্যবস্থাপনায়, ট্রিটমেন্ট পদ্ধতি, ব্যবহার বাইরে হবেই। কেন হবে? এখানে যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন তিনি কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট ট্রিটমেন্ট দেয় না। এখানে প্রত্যেকটা মেশিন অপারেট করেন মেডিকেল ডাক্তার, এমবিবিএস ডাক্তার। আর মেশিনের কথা তো বলাই বাহুল্য, যে মেশিন আমি দেখে শুনে কাজ হয় সেই মেশিনগুলো নিয়ে আসি। কাজে স্কিনের রিলেটেড যারা এই সমস্যাগুলো ভুগতেছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন বাট কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশী স্কিন কেয়ার তাদের আস্থার স্থান। যেমন ব্যথার ক্ষেত্রে শশী আকুপাংচার স্থান দখল করে আছে, এই ক্ষেত্রেও শশী স্কিন কেয়ার খুব সুন্দর স্থান দখল করে ফেলছে। তবে বলে রাখি, এখানে ওই সেশনগুলো কমপ্লিট করতে হয়, কেন আমাদের যে ইয়েটা কি সেশনগুলো যারাই কমপ্লিট করতেছেন সবাই ভালো হয়ে যাচ্ছে, সবার মুখে পজিটিভ। সেখানে স্বল্প সময়ের মধ্যে কিন্তু এরকম ফ্লারিশ করছে। আমার এক ফ্রেন্ড পর্তুগাল থেকে ফোন দিয়েছে যে দোস্ত, পর্তুগালে আমি একজনের বাসায় বেড়াতে আসছি, সে তোর ওখানে ট্রিটমেন্টটা ভালো হয়েছে, দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে। এবং আজকে সকালে দেখেন একটা পেশেন্ট আসছে ইন্ডিয়ার ক্যালকাটা থেকে। আমরা ট্রিটমেন্ট করতে কোথায় যাই? ক্যালকাটাতে যাই, ইন্ডিয়াতে যাই, অন্য শহরে যাই। সেখান থেকে সেই দেশের নাগরিক শশী হাসপাতালে এসে ট্রিটমেন্ট নিচ্ছে। বিদেশের নাগরিক, বিদেশের রোগী শশী হাসপাতাল ট্রিটমেন্ট নিতে আসছেন। গর্বের বিষয় যে শশী হাসপাতালের নাম দেশে বিদেশে এইভাবে ছড়িয়ে পড়েছে, পড়তেছে আপনাদের কল্যাণে। জটিল জটিল রোগ যে বিভিন্ন জায়গায় যায় কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, এখানে এসে ভালো হচ্ছে।
কাজেই যারা এই জাতীয় ত্বকের বিষয়ে বিভিন্ন রকম জটিলতা আছে, বিভিন্ন রকম করতে পারছে না বা অবাঞ্ছিত লোম গজাচ্ছে যে স্যার খুব বিপদকর অবস্থা, লোম বিভিন্ন জায়গায় গেছি, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না, শশী হাসপাতাল আসার পরে ভালো হয়ে যাচ্ছে। তবে আসার পূর্বে অবশ্যই নিচের নাম্বারে ফোন দিয়ে আসে, সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।